এই যে বিএনপিকে যদি আপনি ব্যর্থ করতে চান, বিএনপিকে যদি কেউ ব্যর্থ করতে চায়, তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। কারণ আমরা দেখেছি অনেক বড় বড় আলাপ, এই যে ফ্যাসিস্টের দোসররা যখন রাস্তায় নামছে, মিছিল করতেছে, আপনি একটা সিঙ্গেল অন্য কোনো দল তো বিএনপি ছাড়া দেখাতে পারবে না যারা প্রতিরোধ করছে, প্রতিবাদ করছে। প্রত্যেকটা ঘটনায় বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদেরকে ধরতেছে, তাদের বিরুদ্ধে লড়তেছে। আর অন্যরা পক্ষান্তরে মনে করেন যে ভোটের রাজনীতির কারণে মাঠে বলে এক কথা, সংস্কারের আলাপ, মাঠে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলে, কিন্তু তাদের বিরুদ্ধে একটা মামলা বাংলাদেশে কোথাও জামাত ইসলামও করে না, এনসিপিও করে না। কিন্তু আপনি আসছেন বিএনপি চাঁদাবাজি করতেছে, এর মানে এই না আমি বিএনপিকে চাঁদাবাজি করবে কেউ সেটা আমি বলতেছি সমর্থন করতেছি, সেটা করতেছি না। আপনার পরিবারের লোকই তো আছে 300, অপরাধ করছে কতজনে? এখানে লোকই আছে 2.5-3 কোটি, তারা যারা অপরাধ করছে প্রত্যেকে শাস্তির রাস্তায় আসছে। এবং বিএনপি একমাত্র দল যারা নিজের কর্মীর বিরুদ্ধে মামলা করে তারপরে অ্যারেস্ট করানোর ব্যবস্থা নিচ্ছে। এরকম অসংখ্য উদাহরণ আছে এদেশে। সুতরাং আপনি যদি বলতেন যে না বিএনপির মধ্যে দোষগুলি আছে আর অন্য সবাই মনে করেন অলিয়া উলিয়া, তাহলে আমি মেনে নিতাম ভাই ঠিক আছে। যারা নতুন বন্দোবস্তের কথা বলে আসলো তারা একদম ফুটপাত থেকে সংসদ পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে তাদের নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য, প্রেশার ক্রিয়েট করে। সর্বশেষ আপনি দেখলেন যে সার্জিসের একটা ঘটনা, যদি ওই কথা ছাত্র দলের কেউ বলতো যে বিদ্যুৎ সময় মতো না আসলে কলিজা ছিঁড়ে ফেলতো, বাইরে ভাই আপনাদের সারা দেশে মনে করেন যে এমন তুলকালাম ঘটনা ঘটতো এই মিডিয়ার মাধ্যমে, আমরা টিকতে পারতাম না। আপনি এই আমি সাম্প্রতিক সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন দায়িত্বে ছিলাম, সেখানে ভাইও গেছিল, সাদ্দাম ভাই, যিনি জিএস হয়েছে সালাউদ্দিন আম্মা, সে শিক্ষার্থীদের জন্য কাজ টাজ করে, শিক্ষার্থীদের সাথে থাকে, সেটা ঠিক আছে, কিন্তু সে একজন শিক্ষকের দাড়ি ধরে তাকে মারছে, সেটা যদি ছাত্র দলের কেউ হইতো এই মিডিয়া কি করতো তো আমরা জানি ভাই, ঠিক আছে। ওই একই বিশ্ববিদ্যালয়ে যিনি এজিএস হয়েছেন সালমান সাব্বির ভাইদের প্যানেল থেকে শিবিরের এজিএস প্রার্থী ছিল, সে পোষ্য কোটায় ভর্তি হয়েছে, পোষ্য কোটার যে মার্কটা সে মার্কসটা পর্যন্ত সে পায় না, সে 32 পয়েন্ট সামথিং পাইছে। এটা যদি ছাত্র দলের কেউ হইতো তাহলে মেধার কত আলাপ বাংলাদেশে চলে আসতো। আমরা 5ই আগস্টের পর থেকে এই যে পরিকল্পিত ক্যারেক্টার অ্যাসাসিনেট করা ছাত্র দলের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, সেটাও আমাদের মোকাবেলা করা লাগতেছে। ঠিক যেরকম আমরা বাংলাদেশকে নিয়ে ভাবতেছি, বাংলাদেশকে ধারণ করে এই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে একমাত্র লড়ে যাওয়ার দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি একমাত্র শব্দটা কেন বললাম, অন্যরা তো ভাই ভোটের রাজনীতির ক্ষেত্রে সব জায়গায় কম্প্রোমাইজ করতেছে। আপনি জামাতের অনেক নমিনির বক্তব্য পাবেন যে যারা বলতেছে ভাই আমরা আওয়ামী লীগকে কোনো ডিস্টার্ব করতেছি না, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা মামলা করতেছি না, রাতের বেলা যায় যে আপনারা আমাদের কাছে নিরাপদ ভোট দেন, এই রাজনীতি বিএনপি করে না। আমি যেটা মনে ধারণ করি প্রকাশ্যে সেটা বলি। সুতরাং আপনি ভাই সহযোগিতা করেন, আপনারা যারা আছেন মিডিয়ার সহযোগিতা করেন যে বাংলাদেশে বিএনপি বাংলাদেশপন্থী দল, বাংলাদেশের শক্তি, একে যদি ব্যর্থ করতে যান তাহলে আপনারা সবাই ব্যর্থ হবেন।